হেদায়েত কেন হারিয়ে যায়? আল্লাহ তাআলা কেবল তার বাছাইকৃত বান্দাদেরকে হেদায়েত দান করেন। হেদায়েত আল্লাহর অনুগ্রহ। হেদায়েত পাওয়ার পর তা ধরে রাখা আমাদের একান্তই দায়িত্ব। দুর্ভাগ্যজনকভাবে আল্লাহর কিছু বান্দাকে দেখা যায় হঠাৎ করে খুবই ইবাদত বন্দিগিরি করেছেন, কিছুদিন যাওয়ার পর তিনি হেদায়েত হারিয়ে ফেলেন, ইবাদতের প্রতি আগ্রহ থাকে না। এর উল্লেখযোগ্য কিছু কারণ হল: ১. ফিতনা। হেদায়েত পেলেই কারো জান্নাত নিশ্চিত নয়। হেদায়েত প্রাপ্তকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেন, নানা রকম ফিতনা তার সামনে আসে। এর মধ্যে সবচেয়ে বেশি ফিতনা হলো বিপরীত লিঙ্গের ফিতনা। এসব ফিতনা থেকে বাঁচতে চোখের হেফাজত করা ও ফিতনায় পড়লে আল্লাহর দেওয়ার শিক্ষা অনুযায়ী আচরণ করা জরুরি। ২. দিনদার মানুষের কাছে না থাকা। অনেকে হেদায়েত পাওয়ার পর ব্যক্তি জীবনে কেবল নামাজকে ধরে রাখেন, ইসলামের ফরজ জ্ঞান অর্জনের চেষ্টা করেন না, দ্বীনি মজলিসগুলোতে যান না, আলেমদের সাথে থাকেন না। সরাসরি আলেমদের থেকে জ্ঞান অর্জন করতে না পারলে অনলাইনে বিষয়ভিত্তিক আলোচনা শোনা যেতে পারে। ৩. সঠিক পদ্ধতিতে জ্ঞান অর্জন না করা। সত্য হেদায়েতপ্রাপ্ত অনেকেই দেখা যায় ইসলামের মৌলিক বিষয়গুলো বাদ দিয়ে অনেক গভীর বা ইখতিলাফি বিষয় নিয়ে পড়েছেন, সেগুলো সম্পর্কে তার প্রাথমিক জ্ঞান নেই। কেউ হয়তো নাস্তিকদের সাথে তর্ক জড়াচ্ছে, অথচ প্রত্যেকেরই জরুরি হলো দ্বীনের মৌলিক বিষয় যেমন ঈমান, আকীদা, সালাত, পবিত্রতা, কুরআন, হাদিস, আখলাক ইত্যাদি বিষয়ে জ্ঞান অর্জন করা। ৪. অহংকার। অনেকেই হেদায়েত পেয়ে অহংকারী হয়ে ওঠেন, অন্য মুসলিম ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, পোশাক, চলাফেরা, গুনাহ কিংবা ইবাদত নিয়ে তাদের আলোচনা করেন, খাটো চোখে দেখেন, জাহান্নামী বলে কটাক্ষ করেন। কে হাফ প্যান্ট পরে মসজিদে এলো, কে কানে দুল পরে মসজিদে এলো, কার হিজাব পরিপূর্ণ না ইত্যাদি দ্রষ্টটি ধরা শুরু করেন। এতেও হেদায়েত হারিয়ে যায়। দোয়া না করা। অনেকেই ভাবেন হেদায়েত চিরস্থায়ী, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কুরআনে দোয়া শিখিয়েছেন। অর্থ, হে আমার প্রতিপালক, হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে পুনরায় বাঁকা করে দিবেন না এবং আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করুন, নিশ্চয় আপনি মহাদাতা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হেদায়েত ধরে রাখার জন্য অনেক দোয়া করতেন। অর্থাৎ, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অবিচল রাখুন। সুতরাং হেদায়েত ধরে রাখতে অনেক পরিমাণে দোয়া করা জরুরি। 6. নিয়মিত তওবা না করা। মানুষ হিসাবে নিজের অজান্তেই আমাদের অনেক গুনাহ হয়ে যায়। এসব গুনাহ থেকে বাঁচতে হলে ও নিজেকে হেদায়েতে অবয়ন করতে নিয়মিত তওবা করা জরুরি। গুনাহের জন্য নিয়মিত ক্ষমা প্রার্থনা না করলে গুনাহ জমতে জমতে মানুষ একসময় হেদায়েত থেকে ছিটকে পড়ে। হারিকেনের মৃত আলোকে যেমন বাতাস থেকে রক্ষা করতে হয়, তেমনির ভেতর অনেক যত্ন আগলে রাখতে হয়, তেমনি হেদায়েত ধরে রাখার জন্য এর যত্ন ও পরিচর্যা করা জরুরি।